হাওড়ার বাঁকড়া পঞ্চায়েত অফিসে চলল গুলি। লোকসভা ভোটের আগেই চলল গুলি। খোদ পঞ্চায়েত অফিসেই চলল গুলি। ঘটনায় স্তম্ভিত সকলে। হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত অফিসে গুলি চালানোর অভিযোগ। তিনজন দুষ্কৃতী পঞ্চায়েত অফিসে এসে প্রায় 4 রাউন্ড এলোপাথাড়ি গুলি চালায়। এই ঘটনায় পঞ্চায়েত প্রধান খুকুমণি শেখের বাবা শেখ রুবিয়াল এবং কাকা সুরজ জখম হন। গুরুতর জখম অবস্থায় তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই গুলিকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে পুলিশ। গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই এই পঞ্চায়েত অফিসে গুলি বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুমণি শেখ জানান, বৃহস্পতিবার দুপুর আনুমানিক 1টার সময় এই ঘটনা ঘটেছে। আমি পঞ্চায়েত অফিসে ছিলাম, সই সুবোধের কাজ করছিলাম। সেই সময় তিনজন পঞ্চায়েতে আসে। পঞ্চায়েতে দরকার থাকতেই পারে, তাই প্রথমে সবাই কিছু ধারণা করতে পারেনি, কিন্তু তারা এসে আমার সঙ্গে দেখা করতে চায়। পঞ্চায়েতের প্রতিনিধিরা দেখা করতে না দিলে তারা বন্দুক বার করে গুলি চালায়। তাতে আমার বাবা ও কাকা জখম হন। একজনের পায়ে গুলি লাগে ও অন্যজনের হাতে গুলি লাগে। তারা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি আছেন। তিনি বলেন, আমাকে লক্ষ্য করেও গুলি চলে। আমি টেবিলের নিচে ঢুকে পড়ি। এরপর এক দুষ্কৃতী আমার বুকে বন্দুক রাখে। আমি তার হাত থেকে বন্দুক কেড়ে নিই। সেই বন্দুকটি পুলিশের কাছে আছে বলে তিনি জানান। এদিকে খবর পেয়ে তারপরে ঘটনাস্থলে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ ও হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনাস্থলে আসেন ডিসিপি সাউথ। পঞ্চায়েত প্রধান আরও বলেন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনকে বলবো আমাদের নিরাপত্তা দিতে। প্রসঙ্গত পঞ্চায়েত প্রধানের বক্তব্য অনুযায়ী পঞ্চায়েত গঠনের পর থেকেই কিছু মানুষের সঙ্গে বিরোধের সূত্রপাত হয়। তাহলে কি এই ঘটনা গোষ্ঠীদ্বন্দ্ব? এমনই প্রশ্ন কিন্তু উঠে আসছে।
টার্গেট করেছিল। টার্গেট করতে যখন দেখছি ওখানে পাশের রুমে আমাদের সদস্যদের ফায়ার চলছে, আমি তখন পাশের রুমে ঢুকে গিয়ে টেবিলের তলায় ঢুকে যাই। ওরা ওপরে কাঁচ থেকে দুটো গুলি চালাতেই আমি ঢুকে গেছি যে ফায়ার হয়েছে। ওরা কিন্তু ভেতরে রুমেও ঢুকে আমায় ফায়ার করতে যাচ্ছিলো। আমি কিন্তু ইমিডিয়েটলি ওর হাত দিয়ে বন্দুকটা কেড়ে নিই। নিয়ে আমি যখনই উঠেছি, ওরা কিন্তু ততক্ষণে ওরা ধরবে আমাদের, ততক্ষণে পালিয়েছে ওরা।
আরো দুজনকে ধরা হয়েছে এই এলাকায়, তারা বসেছিল বলে পঞ্চায়েত অফিসেই বসেছিল।
ওরা আমাদের সদস্য।
সদস্য।
হুম।
মানে আপনাকে টার্গেট কেন? আপনার একটা খবর পেলাম যে আপনাকে বাড়িতে গিয়েও নাকি
হ্যাঁ, বাড়িতে 3 দিন আগে গিয়ে আমাকে এরকম কালো টুপি আর মাস্ক পরে গিয়েছিল। তারা হয়তো ততক্ষণ জানতো না বা কিছু জানি না, কিন্তু আমরা এইটার জন্য প্রশাসনের কাছ থেকে প্রশাসন কমপ্লেন করেছিলাম যে আমাদের, তারপরে ওরা আজকে এসছে।
কেন আপনার রাগ কার উপরে অভিযোগ উঠছে? কার কে করতে পারে এই ঘটনা বলে মনে হচ্ছে?
অনেকেই আছে। আমার টার্গেট সাজিদের ওপর।
সাজিদ কেন, কি কারণ?
সে আমার জামাইবাবু হয়। আমাদের মধ্যে একটা পঞ্চায়েতে 3 মাস হতে একটা গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে যায়। ও কোথায় যাওয়ার আগে বলেও গিয়েছিল যে এই এই এদের এদের টার্গেট আছে, আমরা এদেরকে মারবো।
তো উনি কি আগে পঞ্চায়েতের,
আমাকে রিজাইন করতে বলা হয়েছিল, কিন্তু আমি বলেছিলাম আমি যে ইনলিগাল কাজ করছি না, সেই জন্য আমি রিজাইন দেবো না।
উনি কি পঞ্চায়েতের কে হয়?
পঞ্চায়েতের উনি কেউ নয়, কোনো সদস্য পদেও নেই, উনি কিছুই নয়, না আগেও ছিল না।
আগে ছিলেন
এমএলএ প্রতিনিধিটা বলবেন।
মানে ওনার কি দাবি কি? উনি অন্য কাউকে বসাবে এখানে?
হ্যাঁ, উনি অন্য কাউকে বসাবে, মস্তানি করে গুন্ডাগর্দি করে বসাবে।
আপনি বলছেন উনিও কি তৃণমূলই করে তাহলে? না মানে কি বলতে চায়, উনি নিজেকে তৃণমূল মনে করে?
তৃণমূল মনে করে বলতে দেখুন, এই তখনও সবাই আমাদের সদস্য আছে এখানে, তো আমরা সবাই তৃণমূল, পঞ্চায়েতটাও তৃণমূল। এবার কেউ যদি দালালি করে গুন্ডাগার্দি করে কেউ যদি পঞ্চায়েত হাতে যায়, সেটা আমি কিভাবে বলবো? এটা তো
মানে এই যে এটা উনি কাদের লোক, মানে কার লোক, সাজিদের মাথায় কার হাত?
কার হাত আমি কি করে বলতে পারবো? কেন একটা উনি
ম্যাডাম কতটা আতঙ্কিত, এরপরেও পঞ্চায়েত চালাতে হবে।
দেখুন প্রচন্ড আতঙ্কিতর মধ্যে একটা মানে দিনের বেলা এরকম ফায়ার চলছে, এরকম ভাবে যে আমি তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়েছি, এটা অনেক কি সাহসিকতা। তাহলে আমাকে ফায়ার করেই দিত তারা। আমার বাবাকে ইমিডিয়েটলি পায়ে গুলি লেগেছে।
সাজিদের নামে কি আগেও এরকম তোলাবাজি বা বিভিন্ন অভিযোগ ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক, আপনারা খতিয়ে দেখতে পারেন, আপনারা তদন্ত করুন।
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম টুকটুকি শেখ, আমি বাঁকড়া 3-এর প্রধান।
কি ঘটনা হয়েছে?
মানে ওরা তিনজনে প্রথমে ঢুকেছে, ঢুকে জিজ্ঞেস করেছে প্রধানের সাথে কাজ আছে। কেউ কি কাজ বললো, প্রধানের সাথে কাজ আছে। বলতে এখানে ফায়ারিং শুরু হয়ে গেছে। ফায়ারিং শুরু করতে আমার বাবাকে গুলি লেগেছে।
কজন ছিল ওরা?
তিনজন ছিল, দুটো লম্বা করে একটা বেটে করে। আর ওরা এখানকার নয়, ওখানে এটা বাইরে। এখান থেকে দুটো ফায়ারিং করার পর ফের ভেতরে ঢুকেছে, ভেতরে ঢুকে ফের প্রধানকে মারার চেষ্টা করছে। ও আবার চেয়ারের তলায় ঢুকে যাওয়ার পর আবার ফের চেয়ারের তলায় গিয়ে ফের ফায়ারিং করছিল। তো বন্দুকটা ও কেড়ে নিতে ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। আর বন্দুকটা লেগেছে আমার বাবাকে।
কারো চোট হয়েছে?
আর আমার বোনেরও চোট হয়েছে, প্রধানের চোট হয়েছে, ভাইয়ের চোট হয়েছে, বাবার চোট হয়েছে, আমার বাবাকে গুলি লেগেছে।
কটার সময় ঘটনাটা হয়েছিল?
একটা সময়।
আপনার নাম?
আমার নাম রানু।
স্যার, প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কি ঘটনা ঘটেছে?
দেখে একটু সাইড বলছি ব্যাপারটা দেখুন, এখন তো ইনভেস্টিগেশন চলছে, পুলিশ অথরিটি আছে, তো ওনারা এখন না বললে আমরা তো জাস্ট একটু দেখতে এসেছিলাম।
একটা ভরা পঞ্চায়েত অফিস, কাজকর্ম চলছে দিনের, ইতিমধ্যে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু রাজ্যে, তার মাঝে এরকম একটা দুষ্কৃতী হামলা কতটা চিন্তার বিষয় সরকারি কর্মীদের জন্য?
দেখুন, পুলিশ অথরিটি আছে, ওনারা যা বলবেন সেটাই আর কি।
আপনি তো প্রাথমিক কথা বললেন, কি বললেন প্রধানের সাথে তো আপনি কথা বললেন, তার এই মুহূর্তে পরিস্থিতি কি, মানসিকভাবে তিনি কতটা শক্ত রয়েছে?
Thank you.
আপনি কথা বললেন প্রধানের সাথে এবং কর্মীদের সাথে, তারা কি কিছু বললেন আপনাকে? মানে তারা
দেখুন, এখনো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে দেখুন, যা ব্যাপার হচ্ছে এখন তো আস্তে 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 পুলিশ তো তদন্ত করছে বা প্রাথমিকভাবে আমরা এখন এই মুহূর্তে বলার মতো কিছু নেই।
আপনি তো কথা বললেন, তাদের কিছু বুঝতে পারলেন? মানে তাদের
দেখে।